সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি রমজান ইভেন্ট আসছে। আর এই রমজান ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে থেকে স্টার্ট হবে, বিডি সার্ভারে কবে থেকে স্টার্ট হবে, আর ইন্ডিয়া সার্ভারে কবে থেকে স্টার্ট হবে, এই রমজান ইভেন্টটা উভয় সার্ভারের জন্য কিন্তু আলাদা আলাদা ডেট থাকছে। তো ডেটগুলো তোমাদেরকে জানিয়ে দেবো এবং এই রমজান ইভেন্টের মেন যে ওয়েব ইভেন্টটা থাকছে, ওয়েব ইভেন্টটা কেমন থাকছে, ওয়েব ইভেন্টটা কীভাবে কমপ্লিট করতে হবে, আর রমজান ইভেন্টের মেন ওয়েব ইভেন্ট কমপ্লিট করে আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পাবো, রমজান ইভেন্টে স্পেশাল কিন্তু আমরা একটা মেল বান্ডেল ফ্রিতে পেতে চলেছি। তো মেল বান্ডেলটা তো তোমাদেরকে দেখাবো, আর এর সঙ্গে সঙ্গে আমরা আরও অনেক ভালো ভালো রিওয়ার্ড ফ্রিতে পেতে চলেছি কিন্তু Ramzan event special free reward. তো সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
চলো ভাই,
আর এছাড়াও কিন্তু রমজান ইভেন্ট স্পেশাল আরও কয়েকটা ইন্টারেস্টিং আপডেট তোমাদেরকে দিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
বন্ধুরা, রমজান ইভেন্ট স্পেশাল গায়না কিন্তু বিডি সার্ভারের জন্য স্পেশাল একটা ব্যানার লঞ্চ করেছে, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে রমাদান মোবারক এবং এর ঠিক নিচেই ছোট করে লেখা আছে এই আঠেরোই মার্চের পর থেকে জিতে নিন এক্সক্লুসিভ সব রিওয়ার্ড। মানে বিডি সার্ভারে কিন্তু আঠেরোই মার্চ থেকে এই রমজান ইভেন্ট স্টার্ট হয়ে যাচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আর আঠেরোই মার্চ কিন্তু Ramzan event special main web ইভেন্টটা চলে আসছে বিডি সার্ভারে। বাট ইন্ডিয়া সার্ভারে কিন্তু রমাদান ইভেন্টের জায়গায় হোলি ইভেন্ট স্টার্ট হয়েছে। তো হোলি ইভেন্ট কিন্তু আঠাশে মার্চ পর্যন্ত চলবে, আর আঠাশে মার্চের পরে কিন্তু রমাদান ইভেন্টটা ইন্ডিয়া সার্ভারে আসছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি বিডি সার্ভারে কিন্তু আঠেরোই মার্চ থেকে রমজান ইভেন্ট স্টার্ট হচ্ছে, আর ইন্ডিয়া সার্ভারে কিন্তু আঠাশে মার্চ হোলি ইভেন্ট শেষ হওয়ার পরে রমজান ইভেন্টটা স্টার্ট হবে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই, যেহেতু বিডি সার্ভারে আঠেরোই মার্চ থেকে রমজান ইভেন্ট স্টার্ট হয়ে যাচ্ছে, তো রমজান ইভেন্টের মেন যে ওয়েব ইভেন্টটা থাকছে, ওয়েব ইভেন্টটা কীভাবে কমপ্লিট করতে হবে, ওয়েব ইভেন্টটা কমপ্লিট করে আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পাবো সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো দেখিয়ে দেবো তোমাদেরকে। এবং রমজান ইভেন্ট স্পেশাল যে একটা মারাত্মক মেল বান্ডেল আমরা ফ্রিতে পেতে চলেছি, তো সেই বান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দিই চলো।
চলো ভাই।
তো বন্ধুরা, ফাইনালি আঠেরোই মার্চ থেকে কিন্তু আমাদের গেমের মধ্যে মানে B D server Ramzan event start হয়ে যাবে। রমজান ইভেন্টের আইকনটা কিন্তু এরকম টাইপের থাকবে, ঠিক আছে। বাইরে কিছু কিছু সার্ভারে কিন্তু আলাদা রকম আইকন এসেছে, বাট রমজান ইভেন্টের মেন ওয়েব ইভেন্টের ইন্টারফেস কিন্তু এইরকম থাকবে। কেলি আছে, কেলি ক্যারেক্টারটা একটা উটের পিঠে বসে আছে, ঠিক আছে, এবং উটটা কিন্তু কেলি ক্যারেক্টারটা নিয়ে ঘুরছে, ঠিক আছে। এটাই থাকছে কিন্তু মেন ওয়েব ইভেন্টের ইন্টারফেস। এখানে এসে আমাদেরকে ইভেন্টটা কমপ্লিট করতে হবে। ইভেন্টটা কমপ্লিট করতে গেলে কিন্তু এখানে আমাদের টোকেন কালেক্ট করতে হবে।
আর উটটাকে দৌড় করাতে হবে। এখানে প্রথমে দুশো কিলোমিটার দৌড় করাতে হবে উটটাকে, তাহলে কিন্তু আমরা একটা বক্স পেয়ে যাবো, যে বক্সের মধ্যে থেকে আমরা কিছু রিওয়ার্ড পেয়ে যাবো। তারপরে পাঁচশো কিলোমিটার দৌড় করাতে হবে, পাঁচশো কিলোমিটার দৌড় করালে আমরা একটা বক্স পেয়ে যাবো, বক্সের থেকে কিছু রিওয়ার্ড পেয়ে যাবো। তারপরে কিন্তু এক হাজার কিলোমিটার দৌড় করাতে হবে, আর এক হাজার কিলোমিটার দৌড় করানোর পরে কিন্তু রমজান ইভেন্ট স্পেশাল আমরা একটা প্যারাশুটের স্কিন পেয়ে যাবো। আর প্যারাশুটের স্কিনটা কিন্তু সমস্ত সার্ভারের জন্য থাকছে। এরপরে দু হাজার কিলোমিটার দৌড় করালে আমরা আরও একটা বক্স পেয়ে যাবো, যে বক্সের মধ্যে থেকে আমরা রমজান ইভেন্ট স্পেশাল একটা লেজেন্ডারি প্যানের স্কিন পেয়ে যাবো। বাট প্যানের স্কিনটাও কিন্তু সমস্ত সার্ভারের জন্যই থাকছে, ঠিক আছে। তো এরপর লাস্টে যে বক্সটা থাকছে, লাস্ট বক্সের মধ্যে কিন্তু একটা ফিমেল বান্ডেল থাকছে, বাট বিডি সার্ভারে কিন্তু এই ফিমেল বান্ডেলটা থাকবে না। বিডি সার্ভারের জন্য থাকছে কিন্তু একটা মারাত্মক লেভেলের মেল বান্ডেল। তো মেল বান্ডেলটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, বাট সমস্ত সার্ভারের জন্য কিন্তু এই ফিমেল বান্ডেলটা দিয়েছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট বিডি সার্ভারের জন্য থাকছে কিন্তু একটা মারাত্মক মেল বান্ডেল, বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল, সেটা তোমাদেরকে পরে দেখাবো। তো এরপরে টোকেনটা কালেক্ট করতে হবে। টোকেন কালেক্ট করতে গেলে এখানে ডেলি কতগুলো টাস্ক থাকবে, টাস্কগুলো কমপ্লিট করতে হবে। টাস্কগুলো কমপ্লিট করে আমরা টোকেন কালেক্ট করতে পারবো, আর টোকেন কালেক্ট করে কিন্তু এখানে আমরা স্পিন করতে পারবো। এছাড়াও কিন্তু গেম খেলার পরে আমরা কিছু টোকেন দেখতে পেয়ে যাবো, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো গেম খেলার পরেও আমরা এখান থেকে কিছু টোকেন কালেক্ট করতে পারবো। এছাড়াও কিন্তু ম্যাপের মধ্যে আমরা কিছু কিছু জায়গায় টোকেন দেখতে পেয়ে যাবো, সেখান থেকে কিন্তু আমরা টোকেনগুলো কালেক্ট করতে পারবো, ঠিক আছে। বাট গেম খেলতে হবে, আর গেম খেললে কিন্তু বেশি বেশি টোকেন কালেক্ট হবে। তো এখানে একটা টোকেন কালেক্ট করছি, একটা টোকেন কালেক্ট করে তোমাদেরকে স্পিন করে দেখাবো এখানে কীভাবে স্পিন করতে হবে, ঠিক আছে। তো এখানে একটা টোকেন কালেক্ট করার পর লেটস গোতে ক্লিক করতে হবে। লেটস গোতে ক্লিক করলেই দেখতে পাচ্ছ কেলি ক্যারেক্টারটা নিয়ে উট কিন্তু দৌড়াচ্ছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু দশ কিলোমিটার দৌড়ালো। তো এইভাবে কিন্তু উটটাকে দৌড় করাতে হবে। আর উটটা যত বেশি দৌড়াবে এবং যত তাড়াতাড়ি দৌড়াবে তত কিন্তু ইভেন্টটা তাড়াতাড়ি কমপ্লিট হবে, ঠিক আছে। তো খুবই সহজ একটা ইভেন্ট থাকছে রমজান ইভেন্টের মেন ওয়েব ইভেন্টটা। এখানে কিন্তু বেশি কিছু করতে লাগবে না, জাস্ট আমাদের গেম খেলতে হবে। গেম খেলে কিন্তু আমরা টোকেনটা কালেক্ট করতে পারবো। আর টোকেনটা কালেক্ট করার পরে কিন্তু এখানে এসে আমরা লেটস গোতে ক্লিক করব, আর লেটস গোতে ক্লিক করলেই কিন্তু উটটা দৌড়াবে, আর যত তাড়াতাড়ি দৌড়াবে তত কিন্তু এখানে তাড়াতাড়ি ইভেন্টটা কমপ্লিট হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো খুবই স্পেশাল থাকছে এবং খুবই সহজ থাকছে কিন্তু ইভেন্টটা। এইভাবে আমরা আশা করি সহজেই কমপ্লিট করে নেবো ইভেন্টটা, এবং যত তাড়াতাড়ি কমপ্লিট করবো তত তাড়াতাড়ি কিন্তু এখানকার সমস্ত রিওয়ার্ডগুলো আমরা ক্লেম করে নিতে পারবো। আঠেরোই মার্চ কিন্তু বাংলাদেশ সার্ভারে চলে আসছে রমাদান ইভেন্টটা, তোমরা কিন্তু সবাই সহজভাবেই কমপ্লিট করে নেবে। আর তোমাদেরকে অ্যাডভান্স দেখিয়ে রাখলাম, এর জন্য কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবে। আর ইভেন্টটা কিন্তু আঠেরোই মার্চ বাংলাদেশ সার্ভারে চলে আসছে, বাট ইন্ডিয়া সার্ভারে কিন্তু একটু লেটে আসবে। ইন্ডিয়া সার্ভারে হোলি ইভেন্টটা শেষ হবে, তারপরে কিন্তু ইন্ডিয়া সার্ভারে রমজান ইভেন্টটা স্টার্ট হবে, ঠিক আছে। আর বিডি সার্ভারে কিন্তু আঠেরোই মার্চ চলে আসছে রমজান ইভেন্টের এই মেন ওয়েব ইভেন্টটা। আশা করি তোমরা তাহলে সহজভাবেই কমপ্লিট করে নেবে এই ইভেন্ট। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই বিডি সার্ভারের জন্য যে রমজান ইভেন্ট স্পেশাল মেল বান্ডেলটা ফ্রিতে দিচ্ছে গ্যারেনা।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা বিডি সার্ভারের জন্য গ্যারেনা কিন্তু একটা স্পেশাল ব্যানার লঞ্চ করেছে, যে ব্যানারটার উপরে কিন্তু লেখা আছে রামাদান সেলিব্রেট করুন ফ্রি ফায়ারের সাথে। এবং এখানে দেখতে পাচ্ছ হোয়াইট এবং গোল্ডেন কালার কম্বিনেশন একটা মারাত্মক মেল বান্ডেল আছে, সঙ্গে একটা প্যারাশুটের স্কিন আছে, সঙ্গে একটা প্যানের স্কিন আছে, ঠিক আছে। আর এই ইভেন্টটা বিডি সার্ভারে চলবে আঠেরোই মার্চ থেকে চোদ্দোই এপ্রিল পর্যন্ত। মোটামুটি অনেক দিন ধরেই কিন্তু বিডি সার্ভারে এই রমাদান ইভেন্টটা চলবে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আঠেরোই মার্চ থেকে চোদ্দোই এপ্রিল মানে প্রায় এক মাস ধরে চলবে কিন্তু বিডি সার্ভারে রমাদান ইভেন্ট, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপরে তোমাদেরকে বান্ডেলটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা তোমরা এখানে প্রথমে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, রমজান ইভেন্ট স্পেশাল একটা মেল বান্ডেল থাকছে এই বান্ডেলটার। এই বান্ডেলটা কিন্তু গ্যারেনা আমাদেরকে ফ্রিতে দেবে না, এই বান্ডেলটা কিন্তু আমাদেরকে ডায়মন্ড খরচ করে নিতে হবে। তো এই মেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে এবং কালার কম্বিনেশনটাও কিন্তু মোটামুটি অসাধারণ লাগছে বান্ডেলটা দেখতে। আর এরই সঙ্গে একটা ফিমেল বান্ডেল আসছে, তো এই ফিমেল বান্ডেলটাও কিন্তু গ্যারেনা বিডি সার্ভারে ফ্রিতে দিচ্ছে না, বাট কিছু কিছু সার্ভারে কিন্তু ফ্রিতে দিয়ে দিয়েছে গ্যারেনা এই ফিমেল বান্ডেলটা, বাট বিডি সার্ভারে কিন্তু এই ফিমেল বান্ডেলটা ফ্রিতে দিচ্ছে না, ঠিক আছে। হতে পারে আলাদা কোনো স্পেশাল রয়্যালের মধ্যে দিতে পারে। তো এরপরে যে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, হোয়াইট এবং গোল্ডেন কালার কম্বিনেশন এই বান্ডেলটা, এই বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল একটা মেল বান্ডেল থাকছে এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে এই বান্ডেলটা। আর এই বান্ডেলটাই কিন্তু গ্যারেনা ফ্রিতে দিচ্ছে রমজান ইভেন্ট স্পেশাল বিডি সার্ভারের প্লেয়ারদের জন্য, শুধু কিন্তু এক্সক্লুসিভ একটা ফ্রি বান্ডেল থাকছে এই বান্ডেলটা। তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে এই বান্ডেলটা। তো তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো দেখতে কিন্তু এক কথায় অসাধারণ থাকছে। তো এরপরে তোমরা এখানে আরও একটা বান্ডেল দেখতে পাচ্ছ, ক্যামেল বান্ডেল। তো এই বান্ডেলটাও কিন্তু কোনো সার্ভারে ফ্রিতে দিচ্ছে না, এই বান্ডেলটা কিন্তু সমস্ত সার্ভারের জন্যই পেড থাকছে, মানে ডায়মন্ড খরচ করে নিতে হচ্ছে এই বান্ডেলটা। তো এই বান্ডেলটাও একটু আলাদাই লেভেলে একটা বান্ডেল, যেটা কিন্তু দেখতে পুরোপুরি উঠ। তো এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা মারাত্মক লেভেলের স্কারের গান স্কিন আসছে। তো রমজান ইভেন্ট স্পেশাল কিন্তু মারাত্মক একটা অ্যানিমেশনের সঙ্গে এবং মারাত্মক একটা লুক এবং ডিজাইনের সঙ্গে এবং অসাধারণ একটা অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আসছে আরও একটা মারাত্মক লেভেলের লেজেন্ডারি স্কারের গান স্কিন, যে গান স্কিনের সঙ্গে যে অ্যানিমেশনটা রয়েছে অ্যানিমেশনটাই কিন্তু দেখে পুরোপুরি সেরা লাগছে এবং গান স্কিনের লুক এবং ডিজাইনটা তো পরের কথা। তো এরপরে কিন্তু রামাদান ইভেন্ট স্পেশাল একটা নর্মাল এম আঠেরো সাতাশির গান স্কিন আসছে, আর এটা কিন্তু হতে পারে আমরা সবাই ফ্রিতে পেয়ে যাবো। তো এরপরে রামাদান ইভেন্ট স্পেশাল একটা ইমোট দেখতে পাচ্ছি, ইমোটটা কিন্তু বেশ আমেজিং টাইপের একটা ইমোট থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ইমোটটা কিন্তু ডায়মন্ড খরচ করে নিতে হবে, এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এছাড়াও কিন্তু রমজান ইভেন্ট স্পেশাল আমরা একটা মারাত্মক লেভেলের কাটানোর স্কিন দেখতে পেয়ে যাচ্ছি। তো কাটানোর স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, লুক এবং ডিজাইনটা কিন্তু পুরোপুরি সেরা থাকছে এবং কালার কম্বিনেশনটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, ঠিক আছে। তো স্কারের যে গান স্কিনটা আসছে, স্কারের গান স্কিনের সঙ্গে যে অ্যাবিলিটি আমরা দেখতে পাচ্ছি, আর্মোর পেনারেশন আছে, double plus rate of fire আছে, সিঙ্গেল প্লাস ম্যাগাজিন আছে মাইনাস, এইরকম অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আমরা মারাত্মক এই স্কারের গান স্কিনটা দেখতে পেয়ে যাচ্ছি। আর হতে পারে রমজান ইভেন্ট স্পেশাল আমরা একটা লাক রয়্যাল দেখতে পেয়ে যাবো, যে লাক রয়্যালের মধ্যে কিন্তু আমরা হতে পারে স্কারের গান স্কিনটা দেখতে পেতে পারি, না হলে কিন্তু হতে পারে আমরা একটা টোকেন হুইল ইভেন্ট বা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো মারাত্মক এই স্কারের গান স্কিনটা। গান স্কিনটা লুক এবং ডিজাইনটা কিন্তু পুরোপুরি সেরা থাকছে। আর রমজান ইভেন্ট স্পেশাল একটা মারাত্মক লেভেলের স্কারের গান স্কিন থাকছে কিন্তু এই গান স্কিনটা।
যার অ্যানিমেশনটাও কিন্তু দেখতে পুরোপুরি সেরা থাকছে। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে একটা প্যানেল স্ক্রিন দেখতে পাচ্ছ, লেজেন্ডারি একটা প্যানেল স্ক্রিন। তো প্যানেল স্ক্রিনটা কিন্তু সমস্ত সার্ভারের জন্যই গ্যারেনা ফ্রিতে দিয়ে দিচ্ছে। তো এরপরে তোমরা এখানে একটা গোলালের স্ক্রিন দেখতে পাচ্ছ, গোলালের স্ক্রিনটা কিন্তু দেখতে নর্মাল হলেও কিন্তু দেখতে বেশ ইউনিক টাইপের লাগছে। আর গোলালের স্ক্রিনটা হতে পারে আমাদেরকে ডায়মন্ড খরচ করে নিতে হতে পারে। তো এরপরে তোমরা এখানে একটা গ্র্যানেডের স্ক্রিন দেখতে পাচ্ছ, লেজেন্ডারি একটা গ্র্যানেডের স্ক্রিন থাকছে। তো গ্র্যানেডের স্ক্রিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো। আর এছাড়াও একটা লুট বক্সের স্ক্রিন দেখতে পাচ্ছ, লুট বক্সের স্ক্রিনটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো, ঠিক আছে। তো রমজান ইভেন্ট স্পেশাল এই সমস্ত আইটেমগুলো আসছে আমাদের গেমের মধ্যে, একের পর এক বিভিন্ন রকম ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো। আর সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে সবার প্রথমে আপডেটগুলো দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো এগিয়ে যাই আরও কিছু ইন্টারেস্টিং আপডেটের দিকে। আর বন্ধুরা এছাড়াও আমাদের গেমের মধ্যে যখন পুরোপুরিভাবে রমজান ইভেন্টে স্টার্ট হয়ে যাবে তখন কিন্তু গেমের মধ্যে ম্যাপের কিছু কিছু জায়গায় কিন্তু আমরা এরকম একটা গাড়ি টাইপের দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু একটা গাদা আছে, গাদা কিন্তু একটা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। বাট গাদাটা কিন্তু চাইলেও এই গাড়িটা নিয়ে চারিদিকে ঘোরাঘুরি করতে পারবে না, শুধুমাত্র আমাদের জন্যই এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে। তো ম্যাপের মধ্যে কিছু কিছু জায়গায় কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এবং এই গাড়িটার পাশে আসলে কিন্তু আমরা ইউজ টাইপের একটা অপশান দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো ইউজ অপশানে যখনই আমরা ক্লিক করবো তখন কিন্তু গাধা আমাদের জন্য কিছু লুট দিয়ে দেবে, ঠিক আছে। যেমনটা তোমরা এখানে দেখতে পেলে কিছু লুট দিয়ে দিলে এবং রমজান ইভেন্ট স্পেশাল মেন ওয়েব ইভেন্টটা কমপ্লিট করার জন্য আমরা এখান থেকে কিছু টোকেনও পেয়ে যাবো, ঠিক আছে। তো গাদা কিন্তু এই গাড়িটা নিয়ে শুধুমাত্র আমাদের জন্যই দাঁড়িয়ে থাকবে, আমাদেরকে কিছু লুট দেবে, ঠিক আছে, যেটা কিন্তু আমাদের গেম প্লে করতে সুবিধা হবে, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু রমাদান ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে ভেন্ডিং মেশিন যেটা রয়েছে, তো ভেন্ডিং মেশিনের কালারটাও কিন্তু চেঞ্জ করে দিচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। রমজান ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা এরকম টাইপের দেখতে পেয়ে যাবো। তো এই সমস্ত চেঞ্জেসগুলো থাকছে। আর এছাড়াও কিন্তু রমজান ইভেন্টটা যখনই আমাদের গেমের মধ্যে স্টার্ট হবে তো গেমের মধ্যে এরোপ্লেনের কালার এবং ডিজাইনটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো চলো এরপরে তোমাদেরকে আরও একটা ইন্টারেস্টিং আপডেট দিয়ে দিই। তো বন্ধুরা রমজান ইভেন্টের মেন ওয়েব ইভেন্টের ভিতর থেকে আরও একটা ইভেন্টের প্রি অ্যাক্সেস পাওয়া গেছে বা ইভেন্টের আইকন পাওয়া গেছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ স্কোরচিং সিল বান্ডেল। তো finally O B forty three update special আমাদের গেমের মধ্যে নতুন যে একটা গোল্ডেন শেড বান্ডেল আসার কথা ছিল, বাট যেই বান্ডেলটার নাম রয়েছে কিন্তু স্কোরচিং সিল বান্ডেল। তো ফাইনালি রমজান ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে স্কোরচিং সিল বান্ডেল, বা যেটা কিন্তু আমরা গোল্ডেন শেড বান্ডেলের কপি একটা বান্ডেলও বলে থাকতে পারি, ঠিক আছে। তো এই স্কোরচিং সিল বান্ডেলটা কিন্তু রমজান ইভেন্ট স্পেশাল আমরা একটা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাব। আর সেই সঙ্গে সঙ্গে পুরানো সমস্ত গোল্ডেন শেড বান্ডেলগুলো আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো রিং ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম, যারা যারা গোল্ডেন শেড বান্ডেলের জন্য অপেক্ষা করে আছে অবশ্যই ডায়মন্ড জমানো শুরু করে দাও, যেহেতু রমজান ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা পুরানো গোল্ডেন শেড বান্ডেলগুলো রিটার্ন দেখতে পেয়ে যাচ্ছি, সেই সঙ্গে কিন্তু আমরা নতুন একটা গোল্ডেন শেড বান্ডেল বা যে বান্ডেলটার নাম রয়েছে কিন্তু স্কোরচিং সিল বান্ডেল, তো এই বান্ডেলটাও কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো তোমরা কে কে অপেক্ষা করছো এই সমস্ত বান্ডেলগুলো রিটার্নের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কি পুরানো গোল্ডেন শেড বান্ডেলটা নিতে চাও নাকি নতুন এই স্কোরচিং সিল বান্ডেলটা নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু স্কোরচিং সিল বান্ডেলটা দেখতে পুরোপুরি গোল্ডেন শেড বান্ডেল টাইপের হলেও মারাত্মক লুক এবং ডিজাইনটা থাকছে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো রমজান ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা নতুন গোল্ডেন শেড বান্ডেল বা স্কোরচিং সিল বান্ডেলটা দেখতে পেয়ে যাচ্ছি, আর সেই সঙ্গে পুরানো গোল্ডেন শার্ট বান্ডেলগুলো রিটার্ন দেখতে পেয়ে যাচ্ছি একই রিং ইভেন্টের মধ্যে। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
ठीक, ओके भाई।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।